DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে স্নোম্যান লজিস্টিক্সের তরফ থেকে। ভারতের শীর্ষস্থানীয় সমন্বিত তাপমাত্রা নিয়ন্ত্রিত লজিস্টিক্স কোম্পানি স্নোম্যান লজিস্টিক্স কলকাতা এবং কৃষ্ণপত্তনমে তার দুটি নতুন অত্যাধুনিক কোল্ড স্টোরেজ সুবিধা কার্যক্রম শুরু করার ঘোষণা করেছে। এই সংযোজনের মাধ্যমে কোম্পানির মোট প্যালেট ক্ষমতা 1,50,754-এ পৌঁছেছে, যা দেশের 20টি শহরে 43টি গুদাম জুড়ে বিস্তৃত। নতুন চালু করা সুবিধাটি 5630 প্যালেটের স্টোরেজ ক্ষমতা প্রদান করে, যেখানে কৃষ্ণপত্তনমের সুবিধাটি 3927টি প্যালেট ধারণ করে। এই গুদামগুলি উন্নত অটোমেশন এবং পরিকাঠামো দিয়ে সজ্জিত, যা বিভিন্ন ক্ষেত্রের জটিল স্টোরেজ প্রয়োজনীয়তা পূরণ করে এবং কর্মক্ষম দক্ষতা বৃদ্ধির জন্য ডিজাইন করা হয়েছে। এই সুবিধাগুলি সামুদ্রিক খাবার, আইসক্রিম, দুগ্ধ, কিউএসআর পণ্য, মিষ্টান্ন, বেকারি আইটেম, ফল এবং শাকসবজি ও ওষুধ সহ বিস্তৃত পরিসরের শিল্পগুলিকে পরিবেশন করবে। গুদামজাতকরণের পাশাপাশি স্নোম্যান ভারত জুড়ে 296টি মালিকানাধীন এবং 325টিরও বেশি লিস্ট রেফ্রিজারেটেড যানবাহন পরিচালনা করে, যা end to end cold chain ক্ষমতাকে শক্তিশালী করে। পরবর্তী খবরটি আসছে মুম্বাই থেকে। থানে বোরিভালি টুইন রোড টানেলের জন্য 4টি দৈত্যাকার টানেল বোরিং মেশিনের প্রথমটি এখন ওল্ড ডেইরি ফার্মে একত্রিত করা হচ্ছে। নায়ক নামে পরিচিত 2.13 মিটার হেড নেক শিলটি সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যানের নিচে 10.25 কিলোমিটার টুইন টিউবগুলিকে খনন করবে, যা বর্তমানে 23 কিলোমিটারের ভূপৃষ্ঠের যাত্রা 12 কিলোমিটার কমিয়ে দেবে। মেগা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডকে পুরস্কৃত করা এই প্রকল্পটি প্রতিটি টিউবের দুটি ট্রাফিক লেন এবং একটি জরুরি লেন প্রদান করার সাথে সাথে প্রতি 300 মিটারে ক্রস প্যাকেজ প্রদান করবে। একবার খোলা হলে রুটটি প্রতিদিন প্রায় 50,000 যাত্রী গাড়ি বহন করবে বলে আশা করা হচ্ছে, যা ঘোড়বান্দর রোডে দীর্ঘস্থায়ী যানজট কমাবে। মুম্বাইয়ের মিশ্র ভূতত্ত্বের জন্য ডিজাইন করা নায়ককে একটি customise hard rock cutter head, real time guidance, ধুলো দমন এবং পার্কের পরিবেশ রক্ষা করার জন্য কম শব্দ ব্যবস্থা রয়েছে। স্বয়ংক্রিয় স্পয়েল অপসারণ এবং সুরক্ষা মডিউলগুলি ম্যানুয়াল কাজ কমায় এবং অপারেশনাল নিরাপত্তা বাড়ায়। পরবর্তী খবরটি আসছে কলকাতা মেট্রোর তরফ থেকে। মেট্রো রেলওয়ে কলকাতা সমস্ত নতুন ট্রেনে একটি RegenerativeBraking সিস্টেম স্থাপন করেছে, যা গতি হ্রাসের সময় ট্র্যাকশন মোটরগুলিকে জেনারেটরে পরিণত করে। ফলে তাপ হিসেবে গতিশক্তি নষ্ট করার পরিবর্তে প্রতিটি ব্রেক গ্রিডে বিদ্যুৎ ফিরিয়ে দেয়। শহরটি এখন 37টি এই ধরনের রেক চালাচ্ছে। 2024-25 সালে তারা নেটওয়ার্কে প্রায় 10.8 মিলিয়ন কিলোওয়াট ঘন্টা ফেরত পাঠিয়েছে, যার ফলে বিদ্যুৎ বিলে প্রায় 82 মিলিয়ন টাকার কমতি এসেছে এবং আনুমানিক 13,500 টন CO2 এড়ানো গেছে। অপারেটরের একটি গবেষণায় দেখা গেছে যে প্রযুক্তিটি ট্রেনের শক্তি ব্যবহারের 17 থেকে 20% পুনরুদ্ধার করতে পারে, যেমনটা লন্ডন, টোকিও এবং নিউ ইয়র্কের অনুশীলনে প্রতিফলিত। কার্বন আউটপুট কমানোর পাশাপাশি RegenerativeBraking চাকা, ব্রেক ডিস্ক এবং প্যাডের পরিষেবার জীবন দীর্ঘায়ী করে এবং রক্ষণাবেক্ষণের খরচ কমায়। আরও একটি পরিবেশ বান্ধব পদক্ষেপে মেট্রো একটি 4 মেগাওয়াট উন্নত রাসায়নিক cell battery storage system install করছে, যা 2025 সালের জুলাই মাসে কার্যকর হওয়ার কথা রয়েছে। আজকে শেষ খবরটি আসছে দিল্লি থেকে। দিল্লির সেচ ও বন্যা নিয়ন্ত্রণ বিভাগ দ্বারকার বিপিন গার্ডেনের কাছে নাজাফগড় ড্রেনের পাশে 21 একর জমি একটি নদীবর্তী পার্ক ডিজাইনের জন্য একজন পরামর্শদাতা নিয়োগ করবে। এই সংক্ষিপ্ত বিবরণে মাটি পরীক্ষা, ভূপ্রকৃতির জরিপ এবং হাঁটার পথ, ল্যান্ডস্কেপযুক্ত লন, ছটঘাট, পার্কিং, একটি বহিরঙ্গন জিম, শিশুদের খেলার জায়গা এবং একটি ক্রিকেট পিচের জন্য সম্পূর্ণ বিন্যাস অন্তর্ভুক্ত করা হয়েছে। সৌন্দর্য বর্ধন কাজের অংশ হিসেবে ফোয়ারা, আলো এবং বিস্তৃত গাছ ও গুল্ম রোপণও করা হবে। পরামর্শদাতাকে 3 মাসের মধ্যে একটি বিস্তারিত প্রকল্প প্রতিবেদন জমা দিতে হবে, যার পরে নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হবে। বর্তমানে 57 কিলোমিটার দীর্ঘ নাজাফগড় ড্রেন যমুনার বৃহত্তম দূষণকারী, যা পলি, পয়ঃনিষ্কাশন এবং কঠিন বজ্রে ভরা এবং স্থায়ী জলবদ্ধতার কারণ। কর্মকর্তারা আশা করছেন যে পরিকল্পিত নদী তীরটি জলপথটিকে একটি পরিষ্কার সম্প্রদায়ের সম্পদ হিসেবে পুনরুদ্ধার করবে এবং কাছাকাছি সিভিল পার্কগুলির ওপর চাপ কমাবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।